পিরোজপুরের ভান্ডারিয়ায় 41 দিনের তাবলিগে এসে অচেতন হওয়া সকল রোগী সুস্থ হয়েছেন। 12 জুন সোমবার বিকালে তাবলিগ জামাতের আমির সকলের সুস্থতা ফিরে পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। তাবলিগে আসা সকলেই ভোলা জেলার লালমোহন থানার ফুলবাগিচা ইউনিয়নের স্থানীয় বাসিন্দা।
ভোলা জেলাতে না আমাদের জামাতের রোগ দিছে, আমরা 13 জন সাথী ছিলাম। তো আমরা লঞ্চে আছি, লঞ্চে আসে সেখান থেকে ওই রূপাতলি আছি, রূপাতলি থেকে বাসে এই ভান্ডারিয়া ওই নাইবাড়ি মার্কেট মসজিদ আছে, মার্কেট মসজিদের থেকে আমাদেরকে এই জায়গায় রোগ দিছে, এই মসজিদ।
3 দিনের জন্য।
3 দিনের জন্য রোগ দিছে। এই 3 দিনের জন্য রোগ দিছে। আর এই এরপরে রান্নার সময় এরা তো রাঁধছে, কি ঘটনা হয়েছে কইতে পারি না, যে আমরা সকলে খাইলাম, খাওয়ার পর আর সকালে কেউ আর উঠতে পারি না।
ওই দিন দাওয়াতের কাজ শেষে রাতের খাবার রান্নার শেষে একজন অসুস্থ হয়ে পড়েন। পরে রাতের খাবার খেয়ে মসজিদে ঘুমিয়ে পড়েন সবাই। গভীর রাতে বাহির থেকে অজ্ঞাত ব্যক্তি নামাজ পড়ার কথা বলে দরজা খুলতে বললে দরজা খুলে দেন তারা। পরে ঘুমের ন্যায় অচেতন হয়ে পড়েন তাবলিগের সকল সদস্যরা। অচেতন হওয়া ব্যক্তিরা জ্ঞান ফিরে পাওয়ার পর তাদের সাথে থাকা সর্বমোট 19,580 টাকা, দুইটি মোবাইল ফোন ও কিছু কাপড় চুরি হয়েছে বলে জানান তারা। সেই সাথে 41 দিনের সফর সম্পন্ন করার বিষয়টি আমলে নিয়ে অর্থ সহায়তা কামনা করেন দীর্ঘ 41 দিনের সফরে আসা তাবলিগ জামাতের সদস্যরা।
ডালটা আমি দিছি, ডালটা দেওয়ার পরে ডালের লগে আলুও দিছি, মানে আলুর ভর্তা ডাল বা ফাঁকাও। পরে দেওয়ার পরে আপনার ওই আলুই হয় নাই, মানে আলু দুই তিনবার মানে ইয়ে দিছি আর কি, সিদ্ধ দিছি, আলু হয়ই না। পরে ডাইল ফাঁকাইছি, ডাইল আমি দুই তিনবার খাইছি, লবণ হয়েছে কিনা আমি দেখছি। দেখার পরে এখন আমি কতক্ষণ পরে আমার মাথা মুথা ধরে গেছে, কতক্ষণ পরে আমার মাথা মুথা ধরে গেছে। এখন আমি ওগরে কই, কই তোর আলুর ভর্তাটা বানা, ডাইলও হইছে, আমি ডাইল নামাইছি, নামানোর পরে কই তোর আলুর ভর্তাটা বানা। এখন আমি দেখতাছি যে এগুলো বানাইতে পারে না। পরে আমি ভিতরে একটা মাদ্রাসা আছে, একটা গামছা বিছিয়ে আমি ওই জায়গায় একটু শুইছিলাম। কই হয়তো নিজের কাছে খারাপ লাগে, তার জন্য আমি ওখানে যে একটু শুইছিলাম। পরে দেখতাছি যে না, ওরা আলুর ভর্তাটা বানাইতে পারে নাই। তারপর আমি উঠে যাই আলুর ভর্তা বানাই এটা না, আমি আলুর ভর্তা খাইছি, কইছি লবণ হয়েছে কিনা। মানে আলুটা এতভাবে শক্ত ছিল যে মানে ওই ডালের লগে দিছি, মানে আলু সিদ্ধই হয় না, মানে তিনবার করে সিদ্ধ করছি আলু, আলু সিদ্ধই হয় না। যে কি মানে একটা আলু সর্বোচ্চ 5 মিনিট, 5 মিনিট লাগে সিদ্ধ হইতে। ওই আলুগুলি ভাতের লগে দিছি, ডালের লগে দিছি, তারপর আবার নতুন করে পানি দিছি, তবুও আলুগুলো সিদ্ধ হয় না। পরে দেখলাম অন হয়নি, পরে যা ছিল ভিতরে কাঁচা যেগুলো ছিল ওগুলা ফালিয়ে দিছি, আর সাইডের তেনে যেগুলো একটু হালকা হয়েছে ওগুলা নিয়ে তারপর আলু ভর্তা টর্তা বানায় এরপরে আইছি ভিতরে। পরে আমি চা খাইতে গেছি, পরে আমির সাহেব হুজুরেরা আমার জন্য অপেক্ষা করছে, আঙ্গুর তিনজনের জন্য।
তখন আইসা দেখি হেরা খাইছে, খাওয়ার পরে আমাকে খানা রেডি করে হেরা খাইছে। পরে হেরা খাইছে, পরে আমরাও খাইছি। খাওয়ার পরে এই রাত্রে ঘুম গেছি সবাই মিল্লা। আর এরপরে তার আমার কোনো খোঁজ খবর নাই।
তিনি আরও বলেন, ভোলা থেকে আটজন ছাত্র ও পাঁচজন বৃদ্ধের সমন্বয়ে গঠিত একটি ছাত্র তাবলিগ জামাত বের হয়ে ভান্ডারিয়া উপজেলা তাবলিগ কমিটির কাছে এসে পৌঁছায়। পরে তাবলিগ কমিটির দেওয়া তালিকা অনুযায়ী গত ৯ জুন শুক্রবার সকালে ভান্ডারিয়া উপজেলার ২ নং নদমুলা ইউনিয়নের ৩ নং চিঙ্গুরিয়া গ্রামের কলোনি বাজার গাজীবাড়ি সংলগ্ন মসজিদে ৩ দিনের সফরে আসেন তারা।
পরে আমি গেছি যে আমি চুলাটা একটু কমে দিয়া পরে আমি আইসা পড়ছি, আইসা আমি নামাজ পড়ছি। ওই জায়গায় কেউ ছিল না, চুলা কমে দিছি যে এই লোক মানে চুলার উপরে ডাইল ছিল আর। পরে আমি আইসা নামাজ পড়ছি। যে নামাজটা ধরতে আইছি ওই সময় এই যে কি দিয়া দিছে এটা তার আমরা কইতে পারি না। পরে আমরা মসজিদে আইসি, আইসা আবার গেছি, যাই ফাঁক টাক করে আনছি, আইনা নিজেরা খাইছি।
আমরা যে ছাত্র জামাতের লগে উপযোগী হয়ে ইনশাল্লাহ ১৩ জন মানুষ এক ইউনিয়ন থেকে আমরা আসছি। যে আসার পরে ভোলা আসছিলাম, ভোলার থেকে আঙ্গরে এখানে রোগ দিছে। রোগ দেওয়ার পরে এই মসজিদে ইনশাল্লাহ আইছি। আইসি আর যখন ওরা রাত্রে পাকাইলো, পাকানোর পরে আমরা সবাই সবাই খাইলাম। প্রতি রাত্রে আমরা সবাই খাইছি, খাই শুইছি। প্রতি রাত্রে আমরা ১টা ২টা পর্যন্ত সজাগ থাই। আবার রাত্রে উঠি আমরা ৩টা তাহাজ্জুদ পড়ি, আল্লাহ বিল্লাহ করি। সেদিন রাত্রে ওই যে খানা খাই শুইছি, খানা খাই শোয়ার সাথে সাথে ঘুমের সাথে সেই ঘুমের থেকে আমি জাগরণ হয়েছি যে হিয়ার পর দিন আসরক্ত সমাজে আমার এই ৪-৫ জন মানুষের ধরি উঠাই সোজা করি পুষ্করিণীত নিয়েছে, নিয়ে আমারে পুষ্করিণীত নিয়ে আমারে হাত পা ধোয়াইছে, গা গোসল ধোয়াইছে, ধোয়াই এর পরে কেলা রুটি খাওয়াইছে অনেক কষ্ট করি।
এদিকে এ সকল ঘটনা জেনে অবাক হন মুসলিম সহ বিভিন্ন ধর্মের অনুসারীরা। ইতিমধ্যে তাবলিগের খরচ বহনে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন স্থানীয়রা। ৪১ দিনের সফর পুরোপুরি সম্পন্ন করে নিজ বাড়িতে ফিরবেন বলে জানিয়েছেন ৪১ দিনের সফর সাথী তাবলিগ জামাতের সদস্যরা।
টাকা পয়সা নিয়ে গেছে, মোবাইল নিয়ে গেছে দুইটা, আমার একটা, আমার সাথীর একটা। তো এখন আমরা যদি এই এলাকাবাসী থেকে কিছু সহযোগিতা পাই তাহলে আলহামদুলিল্লাহ সবাই ৪০টা দিন কাটতে পারবে ইনশাল্লাহ।
ভাই, আমরা এখানে আসছি তাবলিগ জামাতে, আমাদের ১৩ জন নিয়ে আমরা মানে খুব ভালোভাবে আসছিলাম, কিন্তু হঠাৎ একটা দুর্ঘটনা হয়ে গেল। এখানে এটা যেই করছে আসলে তাকে তো কিছু বলার নাই। আর আমরা যখন ঘুমন্ত অবস্থা ছিলাম, আমাদের যা ছিল অর্থনৈতিক অবস্থা মানে সবারই সব গেছে, মানে সবারই, এমন কেউ নাই। ভাই, আমার ২০০ টাকা ছিল মানি ব্যাগে, ২০০ টাকা নিয়ে গেছে, ১০ টাকা রাখিয়ে গেছে, ১০ টাকা নিতে ওই আমার মোবাইল নিচ্ছে, আবার গামছা, লুঙ্গি নিচে, জুতা, প্যান্ট ওগুলো নিচ্ছে।
ভাই মানে বলার মতো ভাষা নাই আর কি। সবার টাকা পয়সা নিছে, সবার সবকিছু নিছে। তাবলিগ তো সবাই হাজার হাজার টাকা নিয়ে আসে নাই, যার যতটুকু সামর্থ্য ছিল সেটুকু নিয়ে আসছে। আর এখানে দেশের যে যত দামের মূল্য ঊর্ধ্বগতি, এখানে তো এমনি একটু সবাই চাপে আছে ফ্যামিলিগত। আর সবাই আমরা এই পরীক্ষা দিলাম এবং টাকা পয়সা খরচ গেছে, আমরা আসি তার ভিতরে আমার জন্য একটা মানে 4-5 হাজার টাকা একজন যাওয়াটা অনেক টাফ ব্যাপার একটা। তো যাই হোক, এটা তীব্র নিন্দা জানাই, আর যাতে কখন ভবিষ্যতে এসব ঘটনা না ঘটে দোয়া করি।
সচেতন থাকবেন।
আমরা ইনশাল্লাহ আমরা প্রস্তুত হয়েছি যে আমাদের যাই হয়ে যাক, আমরা 41 দিন 41 থেকেই যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আল্লাহর পথে আসছি, আল্লাহর প্রতি থাকবো হয়তো ভাই এটা আল্লাহ আমাদের একটা পরীক্ষা করছে, আমরা পরীক্ষা সফল হতে পারবো কিনা মানে ইনশাল্লাহ থাকবো।
ইনশাল্লাহ।
আমরা এবার এসএসসি পরীক্ষা দিছি। এসএসসি পরীক্ষা দিয়ে বাড়ি থেকে সিদ্ধান্ত নিছি যে আমরা বন্ধু বান্ধব সবাই মিল্লা চিল্লায় আসবো, এক চিল্লা দিব আল্লাহর রহমতে।
আমি এবার এসএসসি পরীক্ষা দিয়ে আসছি আল্লাহকে খুশি করার জন্য। আমরা 13 জন আসছি আর ছাত্র হয়েছে 8 জন। হ্যাঁ, পরে রাত্রে সবাই খাওয়া দাওয়ার পরে ঘুমায় গেছে। ওই সময় রাত্রে প্রায় 11টার কাছাকাছি বা 11টার বেশি হবে। ওই সময় আমি শুইছিলাম ওই যে ওই কোনাটা দিয়ে, যে বেডিং পত্র রাখছিলাম ওই জায়গায় দিয়ে শুইছি। শোয়ার পরে আমরা তিনজন শুইছিলাম, এই যে তিনজন শুইছি। পরে আমি ওইখানে শুইছিলাম, একজন লোক আসছে জানলার কাছে, জানলার কাছে আইসা বলে, কয়, ভাই দরজাটা খোলো তুমি, আমি নামাজ পড়বো। পরে আমি প্রথমবার শূন্য কি মানে বেহুশের কারণে খুলতাম পারিনি। পরে আবারও ডাকছে, কয়েকবার ডাকার পরে আমি ওই জানলা ধরে উঠছি। ওঠার পরে ওই দেওয়াল ধরে ধরে যায় দরজার চিকুনিটা খুলছি। পরে চিকুনি খোলার পরে আমি টাইম না দরজা খুলতাম পারি না, ওই লোকের ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে দরজা খুলছে। ধাক্কা দিয়ে দরজা খুললে আইসে এমন দাঁড়িয়ে বলে কি, আমাকে বলে কি, তুমি যে শো, আমি নামাজ পড়ে আবার দরজা দিয়ে যাই গেবো। পরে আমি ওর পায়ের লগে বাড়ি খেয়ে ওই জায়গায় পড়ে ওই জায়গায় অজ্ঞান। পরে কিছুক্ষণ অনেকক্ষণ পরে আমি হজা করছি, হজা করছি মতো চোখটা মেললা দিয়ে ওই জায়গায় লোক সবাই কি রুকো দিতেছে। রুকো দেওয়ার পরে আমার আর খবর ছিল না। পরের দিন আমি মাগরিবের না সময় জানি হ্যাঁ সময় খবর পাইছি যে চুরি হয়ে গেছে, ওরা সবাই হাসপাতাল। পরে আমরা হাসপাতাল গেছিলাম সাইকেল।
আমি একজন এসএসসি পরীক্ষার্থী, পরীক্ষা দিয়ে আল্লাহর কাজে আসছি খুশি করার জন্য। তারপরে আমি রাত্রে খাবার খাইছি, খাবার খাইয়া শুইছি, শুইছি সকালে প্রস্রাব করতে উঠছি। ওঠার পরে মাথা ঘুরাইতেছে, আস্তে আস্তে গেছি, যে প্রস্রাব করার পরে আমি ওই জায়গায় পড়ে গেছি। পইরা 10 মিনিট ওই জায়গায় শুয়ে ছিলাম, তাল গাছের সাথে আমার হাত কেটে গেছে। তারপরে আমার হাত কেটে গেছে। তারপরে আমার একজন দেখছে, দেখে আইনা আমারে হাসপাতাল নিছে, হাসপাতাল নিয়ে
প্রত্যেকটা ছাত্রই আমাদের সিদ্ধান্ত ছিল যে আমরা তাবলিগ জামাতে যাব। এই প্রেক্ষিতে আমরা ওই আমাদের আমির সাহেব আমাদের বাড়ির পাশেরই, ওনার সাথে পরামর্শ করি বলছি যে আমরা ওই 5-7 জন আছি, আপনি কি যাবেন? তারপরে উনি বলছে যে 2023-এর ছাত্র জামাত যাইব ভোলা থেকে, ভোলা কাবিল মসজিদ। তারপরে ওই জায়গা থেকে যাইব, সবাই আমরা প্রস্তুত নিতেছিলাম। তারপরে সব অনেক জার্নির পরে আমাদেরকে এই জায়গায় ফালাইছে ফিরোজপুর এই ভান্ডারিয়া উপজেলা দক্ষিণ সিঙ্গরিয়া এই মসজিদে।
তো আমরা মসজিদে আসলাম, আসার পরে খানা খেয়ে শুয়েছিলাম, তখন শোয়ার পর আর আমাদের আর কিছু মনে আসছিল না, সবাই জ্ঞান হারিয়ে ফেলছে, মানে ঘুমায় গভীর ঘুমে ঘুমিয়ে গেছিল। তারপর টাকা পয়সা, মোবাইল ওগুলা আইসে নিয়ে গেছে।
এই আমার ওই 13 জনের মোবাইল আর টাকা 19,580 টাকা। এই টাকা নিয়ে যায়, সুস্থ হওয়ার পরে
সুস্থ হওয়ার পরে আর পাচ্ছি না।
খুঁজে পাইনি।
খুঁজে পাইতেছি না। তারপরে আমাদেরকে এই মেডিকেল থেকে এই যারা আমরা কেউ আগে আইছি, কেউ পরে আইছি, এই দুই তিন, এই একজন দুইজন তিনজন রাইতে আইছি, এখন বেশি অসুস্থ আছি, এগুলোর পরে বিকালে আমরা আনছি, আজকে বিকালে দুপুরের পরে আনছি। আইনা তো এরপরে এই এলাকার মানুষ আবার আমাদেরকে রান্না বাড়া করে খাওয়াইছে। বিকালে এই এলাকার মানুষের রান্না বাড়া করে আনবো গেছে, খাইতে হলে আমরা ফাঁক করতে দেন।
ঠিক আছে।
এই কথাটা আমরা ধরেন আমরা একই গ্রামের একই ইউনিয়ন একই গ্রামের এই এক দুই মসজিদের মানুষ আমরা, এক মসজিদ আমাকে আর এক মসজিদ যেতে পারে, দুই মসজিদের মানুষ আমরা পাশাপাশি গ্রাম।
পার্শ্ববর্তী এলাকা।
তা এই ঘটনার পরে আপনাদের পারিবারিক অবস্থা কি, তারা তো জানছে।
সবাই তো কান্নাকাটি শুরু।
সবাই তো বাড়িতে কেউ শুনছে, শুনে তো ব্যাকে কান্দাকাটি করে, এই করে সেই করে।
আর
বাড়ির থেকে আবার ওইটা ছেলে আইছে, আয়া আবার জানতেছি এই বাবা আইছে, আয়া তুই দেখে দেখে তুই গেছে যে আমরা কইছি যে আমরা তো এক চিল্লার জন্য আইছি, আপনারা চলে যান, আমরা চিল্লাটা শেষ করিয়ে যাবো, আর এনজন কেউকে আর দিব না।
আবার বাবা
আইসি নিয়ত করিয়া মুরব্বীরা ফাটাইছে যখন, আমরা চিল্লাটা শেষ করিয়ে যাবো, নিতেছে স্যার।
ইনশাল্লাহ।
আজকে ধরেন এই 23 বছর আমি তাবলিগ জামাত করি, এই 23 বছর তাবলিগ জামাত করি, বহুত জায়গা নাটোর উত্তর অঞ্চলে বহুত জায়গায় গেছি, বহু 13 বছরে ধরেন এই 23 বছরে 23টা জেলায় গেছি, কোথাও আমার এই ঘটনা ঘটে না। এই সর্বপ্রথম এই ঘটনাটা আমার হয়েছে, এরকম আর আমি কোথাও দেখিনি। তো আমার ছাত্রগুলো খুব আমি কষ্ট হয়েছে। আমার জীবনে আমি এই ঘটনা কোথাও শুনিও না আর ঘটেও নেই।
আল্লাহ বিচার দেন।
এই এখন আল্লাহর কাছে বিচার দিছি, আল্লাহ এটা ফয়সালা করুন। যদি সহযোগিতা আমাদেরকে করে তাহলে আমরা নিতে পারি, কিন্তু আমরা আমাদের বাড়ির এলাকাতে তো আমরা জানাইও না আর করিও না, কিছু কিছু এমনি জানতে পারি মোবাইলে।
এই ঘটনায় মসজিদ কমিটি কি বলে?
মসজিদ কমিটি
কিছু বলে না।
এখনো আমাদেরকে কিছু বলেনি।
আপনারা সবাই সুস্থ হয়েছেন কখন?
আমরা সবাই সুস্থ, আবার দুজন অসুস্থ, এই 13 আবার দুজন, এই দুজনে আবার অসুস্থ হয়ে গেছে।
আমাদের লাইটা কাটে নাই।
দিনে এরা সহযোগিতা করছে, আমাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করলেন করতেছে আর কি। যা আমাদের লাগে বাসা করে বাইরে থেকে দেয়, আমরা এখানে খাই।
যতদিন সুস্থ না ততদিন আমাদেরকে খাবার দেবে।
হ্যাঁ, খাওয়া দেবে এটা বলছে, আপনারা সুস্থ না হওয়া পর্যন্ত এখান থেকে যাইতে পারবেন না, আমাকে খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা করব।
এলাকাবাসী অনেক ভালো।
এলাকাবাসী খুব ভালো একটা ইয়ে নিছে।